কে উঠছে দেখেন তো ঘুম থেকে? এই বাচ্চাটা না ঘুম থেকে উঠে গেছে, উঠে তারপরে ম্যাঁ ম্যাঁ করে ভেবু ভেবু করতেছে। আমি কাজ করতেছিলাম, ওনাকে কোলে নিইনি, সেই জন্য উনি ভেবু ভেবু দিচ্ছিল। তারপরে আমি ওনাকে কোলে নিলাম, উনি চুপু হয়ে গেল। উনি ঘুম থেকে কেন উঠে গেছে জানেন? ওনার এসি বন্ধ করে দিছি আমি, সেই জন্য। এসি ছাড়া ছিল, রুম একদম বরফ হয়ে গেছে মনে হয় ঠান্ডায়। তারপরও ওনার এসি বন্ধ করা যাবে না, যেই বন্ধ করে দিছি 5 মিনিট পরেই, 5 মিনিটও না, 2-3 মিনিট পরেই উঠে গেছে। তারপরে আমি কাজে এত ব্যস্ত ছিলাম যে উনি উঠছে আমি দেখছি, কিন্তু ওনাকে আমি কোলে নেওয়ার সময় পাইনি। সেই জন্য উনিও আমার চারপাশে মানে চেয়ারের পিছনে এদিকে ওদিকে যায় আর ম্যাঁ ম্যাঁ করতেছে, মানে আমাকে কোলে নাও কোলে নাও। আর এখন কোলে নিচে চুপ করেছে, একটা ম্যাঁ করতেছে, এখন আর করতেছে না। কিন্তু এতক্ষণ কোলে নেইনি, একদম ভ্যা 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 করতেছিল। একটা পাগল বাচ্চা, ঘুম থেকে উঠলে ওনাকে কোলে নেওয়া লাগবে, আবার কোলে না নিলে ওনার মাথাটা আবার ঠিক থাকে না। কি হইছে? কি হইছে পাখি? তুমি ঘুম থেকে উঠছো, আমি তোমাকে কোলে নেই নাই, আমি কাজ করতেছি না, আমি অনেক ব্যস্ত, তো আমি কাজ করে নিয়ে অনেক ব্যস্ত আছি, তুমি তো জানো আমি অনেক ব্যস্ত থাকি। তো তারপর ওনাকে একটু কোলে নিতে হবে। যখন একটু কোলে নিছি এখন আত্মাটা শান্তি পেয়েছে। এখন ওনাকে আবার এসিটা আমি ছেড়ে দেবো, উনি আবার নিনু যাবে। কলিজা এসি বন্ধ করে দিছি, সরি সরি, এখনই এসি ছাড়িয়ে দিচ্ছি তোমার। তুমি এসি ছাড়লে ঘুমাও, এসি বন্ধ করে দিলে ঘুমাও না কেন? ঠিক আছে, আমরা এখন এসি ছাড়িয়ে দেবো, ভুল হয়ে গেছে, সরি সরি, আমাদেরকে মাফ করলে দেন। মাফ করে দিবা না, মাফ করবে না বলে না।